আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। এই ময়দানে যেই বান্দা কাঁদতে পারবে, বুঝবো আমার মাওলা তোর জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা দিছে। বেড়াতে আর একজনের দিকে তাকাইয়া দেখ, ও কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয় কান্দে, তোর চোখে কি পানি আয় না? তোর চক্ষুটা কি পানি আয় না? তোর চোখের ভিতরে কেন পানি আয় না? তোর কলমটা কি পাথরের চাইতে শক্ত হইয়া গেছে? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা দিয়ে হাইটে যাইতো, কবর দেখলে টাচ করে পড়ে যাইতো। লোকেরা বলে, হুজুর আপনি কবর দেখলে কেন পইরা যান? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সাথীরা, আখেরাতে যে কটা কাটি হয়েছে তার প্রথম নাম্বার কাটি হয়েছে কবর। এখন যদি তার সামনে আমি ভালো ব্যবহার করতে পারি, ভবিষ্যতের ভালো আশা করা যায়। আল্লাহর বান্দারা কবরে যাত্রী বাজার চক্ষু বন্ধ করে মুরাকাবা কইরা বসো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলার ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, জাহান্নামের ভয়, কাঁদতে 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 আজান গালের ভিতরে দুইটা কালো দাগ হইয়া গেছে। লোকেরা বলে, হুজুর আপনি মলম লাগানো আপনার গালের কালো দাগ ভালো হইয়া যাইবে। এখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমার সাথীরা, কিয়ামতের ময়দানে আমার মাওলা বলে, ওমর তুই আমার দরবার কি আমল দিয়ে আসছো? তখন বলবো, মালিক আমি কোন আমল আনতে পারি আপনার জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, কানতে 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 কালের ভিতরে দুইটা কালো দাগ করাই নিয়ে আসি, আমি আর কোন আমল আনতে পারি না। আল্লাহর বান্দারা কবরের যাত্রীরা হাজার একটু চক্ষুরা বন্ধ করে মুরাকাবা কইরা বসো। মৃত্যুর পরে সন্তান ডাক দিয়া বলবে, মা গো, আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? স্ত্রী ডাক দিয়ে বলো, সন্তানেরা কাছের থেকে যাইও না, তোমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। এত কষ্ট কইরা রোদ্রের ভিতরে পিঠটারে পুরা স্ত্রীর খাওয়া কামাই কইরা খাওয়াইছে, ছেলের খাওয়াইছেন, মেয়ের খাওয়াইছে। আজকে একটা পরীক্ষা দেব যে আল্লাহর ফজলে করবে, করতে পারেন ভাবে সাকসেস হইয়া যাইবে। বালবা স্ত্রী এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, সুদকে সুদ বলি নাই, ঘুষকে ঘুষ বলি নাই, নিজে সিরা লঙ্গি পইরা তোদেরকে ভালো পোশাক পরাইছি, পরান কি পরান না? স্ত্রী মৃত্যু আমার গুনার ভাগ নেবা, কইবে না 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 না, মৃত্যু আর গুনার ভাগ নিতে পারবো না। বলবো কি বলবে না? মেয়ের কাছে জিজ্ঞাসা করবেন, বাবা গো এত কষ্ট করে হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, সুদকে সুদ বলি নাই, ঘুষকে ঘুষ বলি নাই, নিজের না খাইয়া তোদেরকে আমি খাওয়াইছি, খাওয়ান কি খাওয়ান না? আগো মৃত্যু আমার গুনার ভাগ নিবি, কইবে না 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 না, আমরা গুনার ভাগ নিতে পারবো না। বাবা আপনার দায়িত্ব হইছে আমাদের ভরণ পোষণের, আমরা গুনার ভাগ নিতে পারবো না। এই আল্লাহর বান্দারা কবরের চাপিয়া বাবা একটু চক্ষুটা বন্ধ করে মুরাকাবা কইরা কবরের কথা চিন্তা করো। হাজার মৃত্যুর পর লোকেরা তোমাকে গোসল করাইয়া, হাজার কাপড় পরাইয়া খাটের উপর উঠাইয়া তখন অন্ধকার কবরের দিকে নিয়ে যাবে। দাফন করার পরে দুনিয়ার সমস্ত মানুষ চইলা যাইবে রে বাবা। ওই আমার মাওলা ছাড়া কেউ আপন হবে না। সাদা কাফন আমার যেদিন লেগে সাদা কাবলা বারাবো যেদিন লেগে সেদিন তোমরা দিও আবার জনমের বিদায়, সেদিন তোমরা দিও আবার জনমের বিদায়।
কাঁচা বাঙ্গা পানি দিয়া ওরে গোসল দিয়া কাঁচা বাঙ্গা পানি দিয়া ওরে গোসল দিয়া আতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গা, আতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গা, বুকু বাসাইয়া কাঁদবি সবে ওরে বিদায় দিয়া বুকু বাসাইয়া কাঁদবি সবে ওরে বিদায় দিয়া মৃত্যুর কথা মনে করে না, কাঁদবে কত আপন স্বজন সঙ্গের সাথী বা, কাঁদবে কত আপন স্বজন সঙ্গের সাথী বা, দাবি দবা সব সারিয়া ওরে বিদায় দিয়া দাবি দবা সব সারিয়া ওরে বিদায় দিয়া আপন বলতে ওই কবরে আর তো কেহ নাই, আপন বলতে ওই কবরে আল্লাহ ছাড়া কেহ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা রাযাকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহ তোমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ আপনার আশিকিন বানাইয়া দেন। এ বাবার আশিক হইতে চান কেন? হাত দেখা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাতে লাগাবেন, হাতে লাগাবেন। আল্লাহ আপনি তাকায় তাকায় দেখেন, আপনার পাগলের আপনার দিকে চালিয়ে রয়েছে। আপনি যদি মাফ না করেন আমাদের কোনো উপায় নাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ কইরা দেন এই জীবনে সব গুনাহ, ক্ষমা করে দেন এই জীবনে সব গুনাহ গুনাহ করছি আর তোমার করব না, সবার গুনাহ করছি আর তোমার করব না। মাফ কইরা এই দেরি সবগুলা। ও মালিক, আপনি তাকাইয়া দেখেন, এই ময়দানে কত বৃদ্ধ দাঁড়িয়ে মুরব্বীরা, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, আল্লাহ কোরআনে হাফেজদেরকে নিয়ে, আল্লাহ নাবালেক বাচ্চাদেরকে নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গেছে। আপনি যদি মাফ না করেন ওই জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ, এই মাহফিলকে আপনি হেদায়েতের তরি হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, যে কথাগুলো বললাম আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, খাস করে বলে এই মাহফিল যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, কষ্ট দিয়ে আল্লাহ তোমার দিনের খেদমত করলো, আয় আল্লাহ পিতাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে মালিক মুকসেদ ভাই আল্লাহ কেশিয়ার ছিল, আল্লাহ ভাই মারা গেছে। আয় আল্লাহ, তার কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা অনেক মুরব্বীরা জমি দিয়ে মাদ্রাসার সামনে ঘুমা। আয় আল্লাহ, তাকায়া তাকায়া দেখে এর সওয়াব আল্লাহ তার কবরে পৌঁছাইয়া দেয়। আল্লাহ চাইলে ময়দানে যাদেরকে নিয়ে হাত তুলছি মানে জানি না কার জনম দুঃখিনী মা, মার কথা মনে পড়ে না, জানি না কার বাবা মা, ওই জোরের ভাই, ওই আল্লাহ জানি না কার কার মনে পড়তেছে আর মায়ের লাশ নিয়ে যাতে কবরের ভিতরে ভালো, জানি না কার মনে পড়তেছে, কোন বৃদ্ধ বাবার মনে পড়তেছে, কোন যুবক ভাই মনে পড়তেছে, আর বাবার লাশ নিয়ে যাতে কবরের ভিতরে ভালো রাখছে, আর জোরে ভাই লাশ নিয়ে যাতে কবরের ভিতরে ভালো রাখছে। ও মাওলা, আপনি তাকাইয়া দেখো কাদেরকে হাত তুলছি মানে মা বাবার সন্তান এই ঈদের মায়ের মা মা বলে ডাক দিতে পারে না। আল্লাহ বাবারে বাবা, বাবা বইলা ডাক দিতে পারে না। আল্লাহ, এতিম সন্তানের হাতের উসিলায় আল্লাহ আপনি মোদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, কাজ করা মালিক, এলাকার ভিতরে আল্লাহ তার অন্ধকার কবর সেই দোসালা প্রত্যেক কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, আমাদের ভিতরে অসুস্থ আপনি সবাইকে শেফায়ে কুল্লিয়া দান করেন আল্লাহ। আল্লাহ তাআলা আমিন আমিন বলতেছে বলে জানি না কার মনে কি আশা, কার মনে কি ব্যথা। আয় আল্লাহ, আপনি সবার মনে নেক আশা পূরণ করে দেন। আল্লাহ সবার মনের ব্যথা দূর করে দেন। আয় আল্লাহ।